এখন চারটে বাইশ, আবার যাচ্ছি। সকাল দশটায় একবার রথ দেখতে এসেছিলাম প্রচণ্ড রোদে। এখন চারটে বাইশ বাজে, এখন আবার যাচ্ছি রথ দেখতে। আমি যখন এসেছিলাম তখন মূর্তি অর্থাৎ jagannath, বলরাম, সুভদ্রার মূর্তি রথে চড়ানো হয়নি। এবার চারটে থেকে রথের দড়ি টানা হবে। আপনাদের জন্য যদি কিছু সুন্দর সুন্দর ছবি তুলতে পারি। তখন তো রোদে পুড়ে গেছিলাম, প্রচণ্ড গরম আছে, রোদের তাপও খুব বেশি। এই একটা বিষয়ে খুব কষ্ট দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে আমি দেখিয়েছি সকালবেলায় রথকে কেন্দ্র করে পুরীতে কেমন উৎসবের মেজাজ থাকে। এবার চলুন দেখি বিকেলবেলা এবং সন্ধ্যাবেলায় রথযাত্রার উৎসব কেমনভাবে পালিত হয় এই পুরীতে। এই রথযাত্রায় আপনারা যখন পুরীতে আসবেন, সমুদ্রে স্নান করে দুপুরে খাওয়া সেরে জলের বোতল সঙ্গে করে এনে পুরীর মন্দির থেকে gundicha যাবার পথে যে রাস্তা, সেই রাস্তার পাশে দাঁড়িয়ে অপেক্ষা করবেন। jagannath, বলরাম এবং সুভদ্রা দেবী নিজেরাই আপনাকে দর্শন দেবেন। যেহেতু প্রথম দিনেই রথ gundichaয় পৌঁছায় না, তাই বেশি gundichaর দিকে দাঁড়াবেন না। আর আপনি যদি এই সময় রথের দড়ি টানতে চান, তাহলে সত্যি কথাটা বলেই দিই, আপনার মধ্যে অতি মানবীয় শক্তি থাকতে হবে। মানে কুড়ি পঁচিশ জনকে ঠেলে ফেলে মারিয়ে যদি যেতে পারেন, তবেই রথের দড়ি স্পর্শ করতে পারবেন। দাঁড়ান, হতাশ হবার কিছু নেই। আপনি এক সাধারণ মানুষ হলেও রথের দড়ি স্পর্শ করতে পারবেন। কোন কোন সময় পারবেন? রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় যখন তিনটি রথই পথের উপর দাঁড়িয়ে পড়ে, তারপর থেকে ভিড় ধীরে ধীরে কমতে থাকে। এই রথগুলিতে আবার টান পড়ে পরের দিন বিকেলের দিকে। এই মাঝখানের সময়টায় আপনি যখন খুশি গিয়ে আপনার কাঙ্ক্ষিত মনোবাঞ্ছা পূরণ করতে পারেন। এটা আমার অভিজ্ঞতা এবং আমার মতামত, বাকিটা আপনার ইচ্ছা।
উড়িষ্যার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকেই চালু হয়েছে এই rathyatra. সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেই থেকে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে jagannath এর rathyatra পালিত হয় এবং দশমী তিথিতে এই rathyatra শেষ হয়। ভগবান jagannath ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসেবে বিবেচিত। তার বড় ভাই বলরাম এবং তার বোন সুভদ্রার সঙ্গে প্রতি বছর উড়িষ্যার puri শহরে রথযাত্রায় বের হন এবং এই যাত্রা সারা বিশ্বে rathyatra নামে পরিচিত। বিশেষজ্ঞরা বলেছেন, শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার রথ নির্মাণের মধ্য দিয়ে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে যায়। এই rathyatra কিভাবে শুরু হয়েছিল? কথিত আছে, একবার বোন সুভদ্রা শ্রীকৃষ্ণ এবং বলরামের কাছে puri শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপর উভয় ভাই তাদের বোন সুভদ্রার জন্য একটি বিশাল রথ প্রস্তুত করেন এবং তাতে চড়ে তিনজনই নগর ভ্রমণে বের হন। পথে তিনজনই gundicha য় তাদের মাসির বাড়িতে গেছিলেন এবং সেখানে সাত আট দিন অবস্থান করেছিলেন এবং তারপর শহর ভ্রমণ শেষে পুরীতে ফিরে আসেন। তারপর থেকে প্রতি বছর তিন ভাই বোন তাদের আলাদা আলাদা রথে শহর ভ্রমণে বের হন এবং তাদের মাসির বাড়ি gundicha মন্দিরে যান। এর মধ্যে বলরামের রথ সামনে, বোন সুভদ্রার রথ মাঝখানে এবং jagannath দেবের রথ থাকে সবার পিছনে। বিশ্বাস করা হয় শুধুমাত্র এই rathyatra দেখলেই এক হাজার যজ্ঞের সমান পুণ্য ফল পাওয়া যায়। সকালে যখন এসেছিলাম কষ্ট পেয়েছি প্রচণ্ড রোদ এবং গরমে। এই বিকেলে দেখলাম লক্ষ লক্ষ মানুষের ভিড় এবং ঠেলাঠেলি, ভালো করে হাঁটাই যাচ্ছে না।
পুরীর রথযাত্রায় বলরাম দেবের রথ সর্বপ্রথমে বের হয়, তারপর যায় বোন সুভদ্রা দেবীর রথ, সর্বশেষে jagannath দেবের রথের দড়িতে টান পড়ে। আপনারা সামনে যে রথটিকে দেখছেন এটি jagannath দেবের রথ। চলুন এই বিশ্বচরাচরের এই অতি পবিত্র উৎসব দেখতে দেখতে আপনাদের কিছু পৌরাণিক কাহিনী শোনাই। আপনারা এই পবিত্র rathyatra দেখুন আর আমার কাহিনীও শুনতে থাকুন। রাজা indradyumna এর রানী ছিলেন gundicha, যাকে আমরা মাসি বলে জানি। রাজা indradyumna ই পুরীতে শ্রী jagannath মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিজের কোনো সন্তান নেননি, কারণ তিনি চেয়েছিলেন এই মন্দির যেন সকলের হোক, ভবিষ্যতে এই মন্দিরের যেন কোনো দাবিদার বা শরিক না থাকে। রানী gundicha jagannath দেবকে আপন সন্তান স্নেহে সেবা করতেন। কথিত আছে তিনি ছিলেন মা যশোদা দেবী। একবার শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা indradyumna এর সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রতটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। এই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। ছ সাত দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ না করতে পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী স্বয়ং বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবঋষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ, একে আপনি পুজো করুন।
বন্ধুরা, এবার আসি এই তিনটি রথের গঠন এবং আকৃতির বিষয়ে। এই রথগুলি নির্মাণ করা হয় শুকনো নিম কাঠ, ফাঁসি, ধোসা ইত্যাদি কাঠ দিয়ে। রথে কোনো রকম পেরেক বা লোহার ব্যবহার করা হয় না, জয়েন্টগুলিও কাঠ দিয়েই করা হয়। jagannath দেবের রথের নাম হলো নন্দীঘোষ, বলভদ্রদেবের রথের নাম তালধ্বজা এবং সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলনী। jagannath দেবের রথের ষোলোটি চাকা থাকে, বলভদ্রদেবের রথের চোদ্দটি চাকা থাকে এবং বোন সুভদ্রা দেবীর রথের চাকা থাকে বারোটি। jagannath দেবের রথের মোট কাঠের টুকরের সংখ্যা হলো আটশো বত্রিশটি। বলরাম দেবের রথের ব্যবহৃত মোট কাঠের টুকরো সংখ্যা হলো সাতশো তেষট্টিটি এবং সুভদ্রা দেবীর রথে ব্যবহৃত মোট কাঠের টুকরোর সংখ্যা হলো পাঁচশো তিরানব্বইটি। jagannath দেবের রথের উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি, বলভদ্রদেবের রথের উচ্চতা হলো তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি এবং সুভদ্রা দেবীর রথের উচ্চতা হলো বিয়াল্লিশ ফুট তিন ইঞ্চি। jagannath দেবের রথের কাপড়ের রং হলো লাল এবং হলুদ, বলরাম দেবের রথের কাপড়ের রং হলো লাল এবং নীলাভ সবুজ এবং সুভদ্রা দেবীর রথের কাপড়ের রং হলো লাল এবং কালো। jagannath এর সাথে থাকেন যে অভিভাবক তিনি হচ্ছেন গরুড়। বলভদ্রদেবের অভিভাবক হলেন বাসুদেব এবং সুভদ্রা দেবীর অভিভাবক হলেন জয় দুর্গা। jagannath দেবের রথের সারথি হলেন দ্বারকা, বলভদ্রদেবের রথের সারথি হলেন মাতালি এবং সুভদ্রা দেবীর রথের সারথি হলেন অর্জুন। প্রতিটি রথেই চারটি করে ঘোড়া আছে এবং প্রত্যেকটি ঘোড়ারই আলাদা আলাদা রং আছে এবং নাম আছে। jagannath দেবের রথের যে ঘোড়া তার রং হলো সাদা, বলরাম দেবের রথের ঘোড়ার রং হলো কালো এবং সুভদ্রা দেবীর রথের ঘোড়ার রং হলো লাল। jagannath দেবের রথের ঘোড়াগুলির নাম হলো শঙ্খ, বলাহাকা, শ্বেতা, হরিদাস্য। বলরাম দেবের রথের ঘোড়াগুলির নাম হলো তীব্রা, ঘোড়া, দীর্ঘ শর্মা, স্বর্ণনাভা এবং সুভদ্রা দেবীর রথের ঘোড়াগুলির নাম হলো রচিকা, মচিকা, জিতা এবং অপরাজিতা। প্রতিটি রথেই নয়জন করে পার্শ্বদেবতা বিরাজ করেন এবং তাদের নামও ভিন্ন ভিন্ন। তিনটি রথের যে দড়ি তারও আলাদা আলাদা নাম আছে। jagannath দেবের রথের দড়ির নাম হলো শঙ্খচূড়া নাগিনী, বলরাম দেবের রথের দড়ির নাম হলো বাসুকীনাগ এবং সুভদ্রা দেবীর রথের দড়ির নাম হলো স্বর্ণচূড়া নাগিনী। এই রথযাত্রায় jagannath দেবের সঙ্গী দেবতা হলেন মদনমোহন, বলরাম দেবের সঙ্গী দেবতা হলেন রামকৃষ্ণ এবং সুভদ্রা দেবীর সঙ্গী দেবী হলেন সুদর্শনা। jagannath দেবের রথের দারোয়ানের নাম হলো জয়া বিজয়া বলরাম দেবের রথের দারোয়ানের নাম হলো নন্দা এবং সুনন্দা এবং সুভদ্রা দেবীর রথের দারোয়ানের নাম হলো গঙ্গা এবং যমুনা। jagannath দেবের রথের পতাকার নাম হলো ত্রৈলোক্য মোহিনী, বলরাম দেবের রথের পতাকার নাম হলো উন্নানী এবং সুভদ্রা দেবীর রথের পতাকার নাম হলো নাদাম্বিকা। পতাকার যে প্রতীক তিনটি রথেরই হলো তাল গাছ। মহারাজা গজপতি বীরকিশোর দেব হলেন পুরীর রাজা। jagannath মন্দিরের মহাপ্রভুর তিনি হলেন প্রধান এবং প্রথম সেবক। গর্ভগৃহ থেকে প্রভুর বেরিয়ে এসে পথে নামা সেও এক দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে jagannath দেবকে পুরোহিতরা বাতাস করেন, তারপর তাকে যখন নামিয়ে আনা হয় তখন পুরীর রাজা সোনার ঝাঁটা দিয়ে সেই ঐতিহাসিক বিখ্যাত বাইশটি সিঁড়ি ঝাড় দেন। এই প্রথাই চিরকাল পালিত হয়ে এসছে। শুধু সিঁড়িতে নয়, তিনি রাস্তায় এসেও রথের সামনের পথ ঝাড় দিয়ে যান। এই ঝাড় দেওয়ার রীতিও একটি প্রতীকী ঘটনা। এই ঝাড় দেওয়ার অর্থ হলো তমগুণকে ঝেড়ে বিদায় করা, জীবনের সমস্ত নেতিবাচক দিকগুলো যেন আমরা সহজেই দূরে সরিয়ে ফেলতে পারি। রথ সবসময় সামনের দিকে এগোয়। jagannath দেব পরিভ্রমণে বেরিয়েছেন, তিনি চলেছেন মাসির বাড়ি। মাঝপথে তিনি একবার থামবেন, তার কারণ সেখানে তার জন্য কিছু জল এবং আহারের ব্যবস্থা করা হবে।
মাদলাপঞ্জি নামে একটি কালানুক্রমিক বিবরণমূলক গ্রন্থ থেকে জানা যায় যে আগে শ্রী jagannath মন্দির থেকে gundicha মন্দিরে যাওয়ার পথে মালিনী নামের একটি নদী পড়ত। ওই নদী বড়ানাই বা বড় নদীও নামে পরিচিত ছিল। ওই সময় রাজার ছয়টি রথ এই রথযাত্রায় অংশ নিত। শ্রী jagannath দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর রথ ওই নদীর দিকে বহন করে নিয়ে যাওয়ার জন্য তিনটি রথ ব্যবহৃত হতো। এরপর বিগ্রহগুলি নদীর অপর পাড়ে নিয়ে যাওয়া হতো নৌকোয় চাপিয়ে। সেখান থেকে gundicha মন্দির পর্যন্ত আবার তিনটি রথে jagannath, বলরাম এবং সুভদ্রা দেবীকে বহন করে নিয়ে যাওয়া হতো gundicha মন্দিরের দিকে। কথিত আছে রাজা বীর নরসিংহদেবের রাজত্বকালে মালিনী নদী পলিতে ভর্তি হয়ে যায়। তারপর থেকে তিনটি রথই সরাসরি gundicha মন্দিরে চলে যায়। মাদলাপঞ্জি অনুযায়ী gundicha মন্দিরটি আগে কাঠ দিয়ে তৈরি ছিল, কিন্তু তারপর রাজা বীর নরসিংহদেব সেটি পাথর দিয়ে পুনর্নির্মাণ করান, আর এতে পুরীর রথযাত্রার জৌলস আরও বৃদ্ধি পায়। আজ পুরীতে লাখ লাখ মানুষ, উপচে পড়া মানুষ চলেছে তো চলেছেই। শ্রীক্ষেত্রের এই রথযাত্রা অনুষ্ঠানটিকে কেন্দ্র করে পুরীতে আজ যেন কুম্ভ মেলা বসে পড়েছে। রথ এগোতে থাকে, এগোতে এগোতে কুমোরপাড়ার সামনে এসে দাঁড়ায়। এই কুমোরপাড়া নিয়ে একটি চিত্তাকর্ষক কাহিনী আছে। সেই সময় কুমোরপাড়ায় এক কুমোর গিন্নি ছিল, তার নাম ছিল নিধি। তাকে কোনো এক পূজারী এসে প্রশ্ন করেছিলেন, তুমি রথ দেখতে যাবে না? তুমি রথের দড়ি টানবে না? সে নিধি উত্তরে বলেছিলেন, আমার তৈরি করা মাটির কলস এবং বাসনপত্র jagannath দেবের কাছে পৌঁছে যায়, jagannath এর কাছে তারাই যেতে পারে, আর আমি তো নিচু জাত, আমি কি করে তার কাছে যাব? এই কথা jagannath দেবের কানে পৌঁছে যায়। তিনি বলেন, রথযাত্রার সময় যখন আমি চারিদিক দেখতে বেরোবো তখন ওই নিধির কাছে কুমোরপাড়ায় আমি থামব। আজও কুমোরপাড়ায় রথ একবার থামে। কথিত আছে মন্দিরে jagannath দেবের হয় ঐশ্বর্য লীলা, আর এই ঐশ্বর্য লীলা ত্যাগ করে যখন তিনি মাসির বাড়ি যান তখন সেই নয় দিন তার রথযাত্রায় হয় মাধুর্য লীলা। এই ঐশ্বর্য লীলা ত্যাগ করে মাধুর্য লীলায় আসায় মা লক্ষ্মীর অভিমান হয়। রথযাত্রার সময় gundicha মন্দিরে পালিত একটি প্রধান অনুষ্ঠান হয় পঞ্চমীতে, যা রথযাত্রার পঞ্চম দিনে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান হেরা পঞ্চমী নামেও বিখ্যাত। jagannath দেব তো ভাই বোনকে নিয়ে দিব্যি মাসির বাড়ি চলে এলেন। এদিকে লক্ষ্মীদেবীকে সঙ্গে নিয়ে তো আনলেন না, একা রেখে যান পুরীর মন্দিরে। লক্ষ্মীদেবীর তো রাগ বাড়তেই থাকে, একদিন দুদিন তিন দিন, আর কতদিন থাকা যায় প্রভুকে ছেড়ে। অন্যদিকে মাসির বাড়িতে ভক্তদের নিয়ে প্রভুত্ব আনন্দের সীমা নেই। মাসির হাতে নিত্য নতুন রান্না, বাহারি পোশাক, আর কি চাই।
লক্ষ্মী দেবীর মনে কৌতূহল হলো, দেখি তো একদিন গিয়ে আমার প্রভু আমাকে ছাড়া কেমন আছেন। পঞ্চমীর দিন পুরীর মন্দির থেকে পালকিতে করে লক্ষ্মী দেবীকে নিয়ে আসা হয় gundicha মন্দিরে। সারাদিন তিনি দেখেন প্রভুর অপূর্ব লীলা। সন্ধ্যায় প্রভুর মন্দিরে ফিরে আসার সময় লক্ষ্মী দেবীর প্রচণ্ড অভিমান হয় এবং তার একজন পরিচারককে jagannath দেবের রথের একটি অংশ ভেঙে ফেলার নির্দেশ দেন। সত্যি সত্যি আজও রথের একটি অংশ ভেঙে ফেলার রীতি চালু আছে। এই কাজ করার পর মনে মনে লক্ষ্মী দেবীর অনুশোচনা হয়। তাই তিনি ভয়ে লজ্জায় যে পথে সোজা এসেছিলেন সেই পথে ফিরে না গিয়ে গলি পথে গোপনে পুরীর মন্দিরে ফিরে আসেন এবং সত্যি আজও পালকিতে করে হেরা পঞ্চমীর দিন লক্ষ্মী দেবীর মূর্তি gundicha মন্দিরে আনা হয় এবং গলিপথেই অত্যন্ত গোপনে সেই মূর্তিকে পালকিতে করে আবার পুরীর মন্দিরে নিয়ে আসা হয় এবং আজও jagannath দেবের রথের একটি অংশ ভেঙে ফেলা হয়। আর এই অসীম আনন্দের মাঝে কিছু ভয়ানক এবং দুঃখজনক ঘটনা তো ঘটেইছে, যেমন দুজনের মৃত্যু এবং একশো তিরিশ জনের গুরুতর আহত হওয়ার ঘটনা যদি না ঘটতো তাহলে ভালো লাগতো। আর প্রচণ্ড ভিড়ে আমাদের পরিবারের ছজনই একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর আমার পা দুটো তো বুটের চাপে রক্তাক্ত হয়েছিল। এসব ঘটনা যদি বাদ দিই, বলবো জীবনের এক অনন্য অভিজ্ঞতা হয়ে রইল এই পুরীতে এসে রথযাত্রায় অংশগ্রহণ করা। প্রিয় বন্ধুরা, একবার যখন এই রথে পুরীতে এসেই পড়েছি তখন সহজে ফিরে যাচ্ছি না। আগামী ভিডিওতে রথযাত্রার পরের দিন সকালবেলার কিছু গুরুত্বপূর্ণ দৃশ্য আপনাদের জন্য নিয়ে আসছি। ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। জয় jagannath দেবের জয়, জয় পুরীধামের জয়, জয় রথযাত্রার জয়।